আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একদম আকাশ মনে হচ্ছে স্বচ্ছ আকাশ, দেখতে খুব ভালো লাগতেছে। আর সকাল থেকে একদম দলে দলে প্লেন যাচ্ছে আর আসতেছে, যাচ্ছে আর আসতেছে, কোথায় যাচ্ছে কোথায় আসতেছে সেটা তো আর জানি না। তো আমি যে আজকে না ঘুম থেকে খুব দেরিতে উঠছি, খুব দেরিতে মানে খুব দেরিতে, মানে প্রায় সাড়ে দশটারও পরে। কালকে না আমি তো ওই যে বিভিন্ন রকমের ইন্টারভিউ দেখি, কোন যেন মমতা শঙ্কর না কার জন্য একটা ইন্টারভিউ দেখলাম, সে নাকি বিকাল চারটার সময় ঘুম থেকে ওঠে। তো ভাবলাম যে ভোরে একবার উঠছিলাম, সাড়ে পাঁচটার দিকে উঠে যা যা করা সব করে এক কাপ চা খেয়ে ভাবলাম যে না আজকে একটু ঘুমাবো, উঠবো না সহজে। তো যাই হোক ঘুম টুম পেরে সাড়ে দশটা পৌনে এগারোটার দিকে উঠলাম। উঠে দেখি আমার সকালবেলার খালা এখনো আসে নাই। ওই যে ভাবছে যে রান্না বেশি আছে, আবার বারোটা সাড়ে বারোটার দিকেও আসতে পারে। এই যে কি সুন্দর রোদ, আমি আবার মাথায় আজকে একটু মেহেন্দি দিছি। তো যাই হোক আসে নাই এখনো। তা আমি একটু এদিক সেদিক ঘোরাফেরা করে ঘর বাড়িগুলো একটু বাড়ি টাড়ি দিয়ে, যেটা দিতেই হয়, কারণ রাতের মধ্যে তো আবার ঝড় বৃষ্টি এসে যায়, মানে ঘরের মধ্যে আসে সেটা বলতেছে যে একদম ভূমিকম্প এসে ঘর বাড়ি সব লন্ডভন্ড করে দিয়ে যায়। এর জন্য আবার দেখা যায় যে গোছাতে হয়, একটু একটু গোছাচ্ছি। আর আমি না এই যে এই পাল্লাটা একটু খোলা রাখলে হয় কি, ভিতরে থালা বাসন যে থাকে ওগুলো একটু দেখা যায় যে কেমন যেন ইয়া না হয়। এ কারণে মাঝে মধ্যে মিস্ত্রি আমাকে বলছে, অনেক সময় ক্যামেরাতে দেখা যায় মানুষ মনে করবে যে অগোছানো, তা না, মানে বলছে যে মাঝে মধ্যে আপনি এটা একটু খুলে রাখবেন যাতে ভিতরে একটু মানে বাতাস টাতাস যায়। আর আমার ওখানে তো একটু গ্যাসের লাইনও আছে, এই কারণে আমার একটু ভয় লাগে। তো মাঝে মধ্যে আমি পাল্লা একটা পাল্লা মাঝে মধ্যে না পুরা রাতই খোলা রাখি। এই তো যাই হোক ইন্টারনাল কথাও বলে ফেললাম, কারণ ক্যামেরাতে মাঝে মধ্যে দেখা যায় ওটা খোলা, বাজে লাগে। আর এই যে রান্নাঘর থেকে খুব সুন্দর রোদ আর বাতাস। তো যাই হোক মনের সাথে অনেক যুদ্ধ টুদ্ধ করে ভাবলাম যে কি করি কি করি, তারপর মনে হলো যে ও হো আমার তো গরুর গোশ রান্না করা আছে, তাহলে না হয় খিচুড়ি রান্না করি। তা আমার তো যে লক্ষ্মী খালারা সবকিছু রেডি করে দিয়ে যায়, আমার তেমন কোনো কষ্ট হয় না। এখানে পেঁয়াজ কাঁচামরিচ কাটা আছে, এখানে আদা বাটা রসুন বাটা, এই তো ভাবলাম যে যাক খিচুড়িটা না হয় উঠায় দেই গরুর গোশ। সাথে মাহিন বলতেছে আম্মু আমাকে বেগুন চাক ভাজি করে দিও, তো বললাম যে আচ্ছা ঠিক আছে। তো এখন এই খিচুড়িটা আনলে উঠায় দিই, খালা আসলেও আজকে ছুটি দিয়ে দিব, বলবো খালা আজকে আর কিছু লাগবে না, ছুটি কাটাও। এই হলো সমাচার। তো খিচুড়ি সব সময় অ্যাজ ইউজুয়াল হাতে মাখায় উঠায় দেই, আজকেও তার ব্যতিক্রম না, কারণ খিচুড়ি ভাজাভাজি করতে আমার একদম ভাল লাগে না। আর মশলা একদম লাইট মশলা, যেটা না দিলেই না সেটা, অনেক ঝামেলার মশলা দিতে আমার ভাল লাগে না খিচুড়িতে। এই হলো অবস্থা। আজকে গরম তো থাকবেই, গরমের দিন বর্ষাকাল, কিন্তু ইয়া কম কি যেন বলে বাতাস আছে তো, তো ভাবলাম যে অনেকদিন খিচুড়ি রান্না করতেছি না। মাহিনও আমাকে একটু বুদ্ধিতে হেল্প করলো, বিসমিল্লাহ। তো ভাবলাম যে খিচুড়ি না হয় হয়ে যাক, একটা শীষ দিলে নামায় নিব, কারণ প্রেশার কুকারে দিলে দুইটা সুবিধা, আমার কাছে টেস্টটাও একটু ব্যতিক্রম লাগে, আর সেক্ষেত্রে গ্যাসের সাশ্রয়টাই হয়, কারণ দেখা যায় এমনি দিলে প্রায় আধা ঘন্টার মতো টাইম লাগবে, আর ইয়াতে তো দশ মিনিটে হয়ে যাবে। গ্যাস তো আমার ইদানিং বেশি যাচ্ছেই না।
তো যাই হোক, এখন আবার চলে যাই ঘরের কাজে। এই তো আমার রুমা খালা রুটি বানাতে আসছে, এখন এই খালা রুটি বানাবে আর ভাজি করবে। আর সেই সাথে আমি একটু উঠাই দিছি হলো মাহিনের জন্য বেগুন চাক ভাজি। বেগুনগুলো অনেক বড় বড় আনা হয়েছিল, বাট ফ্রিজে ছিল দুই তিন দিনে, এর জন্য একটু ইয়া হয়ে গেছে। তো যাই হোক, একটু মানে ভেজে রাখি। এই মাহিনটা আবার একটু বেগুনটা ভাজি, এভাবে ভাজি করলে একটু খেতে চায়। এই হলো অবস্থা। আজকে তো যে ওই খালাটা একটু পরে মনে হয় আবার আসবে, ফোন করছিল। তো যাই হোক, ঝটপট করে বেগুন ভাজিগুলো লাল করে ভেজে নেই। খিচুড়ির সাথে বেগুন চাক ভাজিটা আমার কাছে ভালোই লাগে, খারাপ লাগে না। এই তো হলো অবস্থা। রান্নাঘরে এই যে টকটকা রোদ আসতেছে, রোদের কোনো কমতি নাই। দুপুর হয়ে গেছে, প্রায় পৌনে দুইটা মনে হয় বাজে। ঘুরে যদিও দেখি নাই, না না পৌনে দুইটার বেশি বাজে। মাহিন নামাজ পড়ে চলে আসছে, তো ভাবলাম যে খাবারটা না হয় দিয়েই দিই। মাহিন আব্বু টেবিলে আসেন, ভাইয়া তো আসে নাই। তো এই যে মাহিনকে রেডি করে দিয়ে দিলাম, মাহিন না হয় খেয়ে নেক, আমি গোসল করে এসে খাবো। আর মিশন তো এখনও আসে নাই। এই হলো আমার বাসা তিনজনের তিন টাইম। বললাম না যে এক একজন এক এক রকমভাবে দেখা যায়। আমি আবার মাথায় মেহেন্দি দিছি, এই কারণে দেখা যায় আমারও আজকে একটু দেরি হয়ে গেছে। এই হলো অবস্থা। আর মাহিন তো মানে কি খায় কি খায় না এটা বোঝাই যায় না। সে মানে বলতেছে, আজকেও বলতেছে আম্মু চিকেন নাই। এই তো বললাম যে না, আজকে না হয় একটু গরুর গোশ দিয়ে খাও। এই হলো আমাদের বাসার এক একজনের এক এক টেস্ট, এক এক টাইম। যারা কষ্ট করে দেখেন একটু ইগনোর করতে হবে। আমরা এভাবেই মানে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করি, সেক্ষেত্রে আমাদের কোনো সমস্যা নাই। এই হলো, অনেকের আবার দেখতে সমস্যা হয়ে যায়। <laughs> এই হলো অবস্থা। তো এখন মাহিন খাবে, আমি যাব গোসলে। দরজাটা না হয় খুলেই রাখলাম, সাথে আবার একটু লেবু দিয়ে নিলাম, কারণ মাহিন আবার একা একা লেবু নিয়ে খেতে পারে না। বাচ্চাদের যে মানে কত দিকে খেয়াল করতে হয় তারা শেষ নাই। এখন বাজে একদম ঠিক আড়াইটা, সব কাজ শেষ, একদম এ টু জেড সব কাজ শেষ। বড় ছেলে খেয়ে না খাচ্ছে, ছোট ছেলে খেয়ে নিচ্ছে, আমিও গোসল করে খেয়ে নিচ্ছি। আমার মনে হয় যে এই সময়টা সময়টা বা এই কাজগুলো শেষ হলে আমার মতো মনে হয় সব মহিলাদেরই একদম রিল্যাক্স লাগে মিনিমাম আসরের নামাজ পর্যন্ত। আসরের পরে আবার শুরু হয়ে যাবে বিকালের সমাচার। তো যাই হোক, মানে এখন এসি চলতেছে তো সব বন্ধ করে রাখছি, যদিও বাতাস আসছে কিন্তু কিছুটা টাইম একটু এসিটা দিয়ে রাখি। আর এই সময়টা আমার বেশি আলো ভাল লাগে না। তো যাই হোক, উঠবো একদম আসরের পর পর। এই হলো অবস্থা। এখন ভীষণ তো আব্বু খাওয়া শেষ হয়ে গেলে সব বেসিং এ রেখে দিও বাবা, পানি ফেলবা না। আমার এরকমই, মানে ওই বেসিং এ থালা বাসন রাখবে, একটু পানি টানি থাকবে, এগুলো একদমই টলারেট করতে পারি না। কি যে সমস্যা তা বলার মতো না। এই সূচিবাই নাই, সূচিবাইয়ের চেয়ে কোনো অংশে কম না, মানে কোথাও কিছু এলোমেলো হবে এটা একদম মনে হয় যে মাথার মধ্যে গুট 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 করতে থাকে। আর আবহাওয়ার অবস্থা কি আল্লাহ জানে, সব তো আটকানো, আবার দেখা যাবে বৃষ্টি আসবে। যদিও কাপড় খুব একটা নাই, হালকা পাতলা গামছা টামছা, এগুলো ব্যাপার না, আসবে না খুব একটা।
তারপরে মাহিনের একটা গেঞ্জি শুকায় গেছে। আমার না কাপড় শুকায় গেলে যদি ভেজে, মানে আফসোসের আমার শেষ থাকে না যে আল্লাহ শুকনা কাপড় ভিজে গেল। এই হলো আমার অবস্থা। তো যাই হোক, আসরের নামাজ পর্যন্ত না হয় রিল্যাক্সে থাকি, তারপরে একটু আবার পরে দেখা যাবে ইনশাল্লাহ। বিকালবেলা আজান হয়ে গেছে, মাহিন গেছে নামাজ পড়তে। মিশনের লাগছে প্রচন্ড ঠান্ডা, এখন সে কিচ্ছু ঠিকঠাক মতো খেতে পারতেছে না, বলতেছে আম্মু লুডুস রান্না করে দাও। আর কি করার, আসলাম আবার রান্নাঘরে যে একটু লুডুস রান্না করে দিই। এই তো অবস্থা। একটু ঘুমও আসতে পারিনি, কেন যেন ঘুম ধরলো না আজকে বেশি। তা শুয়েছিলাম, শুয়ে থেকে থেকে উঠে চলে আসলাম। লুডুসগুলো একটু চাউমিনের মতো মোটা মোটা। যাই হোক, ভাবতেছি এটাই না হয় আজকে রান্না করি। লুডুস ফুডুস আমার রান্না করতে ইচ্ছা করে না, ভেজাল লাগে দুনিয়ার। কিন্তু এখন বারবার বলতেছে, তো ভাবলাম যে লুডুসটা করে দিয়ে তারপর না হয় চাটা করি। এই হলো বিকালবেলার অবস্থা। বাচ্চাদের মতোই গতি। আর এই যে মিশন ঠান্ডা পানি খায় না করলে শোনে না, এই জন্য মানে ঠান্ডাটাও একদম খুব দ্রুত লাগে, এই লাগে এই সারে, এই লাগে এই সারে, এই হলো অবস্থা। একদম যে সেরে যাওয়া সেটা সারে না। এত বলি যে ঠান্ডা পানি খায়ও না, কে শোনে কার কথা। এই হলো অবস্থা। এখন সবকিছু আবার ইয়া করে নেই, করে উঠায় দিই। আর বিকালবেলা কিসের এত গরম শুরু হয় আল্লাহ জানে, এই গরম আর কমে না। রে বাপ রে বাপ, কি যে গরম তা বলার মতো না। এশাক বললাম যে একটু আয়, এশারও মেহমান ছিল অনেকদিন, আজকে মনে হয় একটু ফ্রি হয়েছে। তো যাই হোক, মানে গরমে নাজেহাল অবস্থা। সাত দুপুরবেলা এত গরম করে না, ইয়াতে এত গরম করে না, কিন্তু বিকালবেলা হলেই মনে হয় যে গরম একদম বেশি হয়ে যায়। ঝাল একটু বেশি দিব কিনা বুঝতেছি না, না কমই থাক। ও প্রতিদিন বলে না, মাঝে মধ্যে মনে হলে বলে। আবার এমনি যদি আমি হঠাৎ করে রান্না করে দেই তখন আর খাবে না, তখন বলবে যে না আম্মু খাবো না। এই হলো আমার বাচ্চাদের অবস্থা। সেই কোটা আন্দোলনের আগে থেকে ভাবতেছি যে মাহিন আজকে কিন্তু টেলার্সে যেতেই হবে আব্বু, টেলার্সে যাবো যাবো, এই যাওয়াই হয় না। এখন ভাবতেছে আজকে যেতে হবে। এক হাতে ভিডিও নিয়ে আর এক হাতে কাজ করা যায় না। একটু সয়া সস দিয়ে দিলাম, বেশি হলো নাকি আল্লাহ জানে। তো যাই হোক, বেশি হবে না। টেলার্সের কথা মনেই নাই, কবে মনে হয় আবার চট করে মানে ইয়া খুলে দেয়, স্কুল টিস্কুল খুলে দেয়, আল্লাহ জানে। সেটাও একটা টেনশন করতেছি।
ইউটিউবে তো কিছু দেখতেছি না এখন, সব আগের সব কিছুই দেখা যাচ্ছে। এই একটু সয়া সস দিলাম। বিকালে কি বৃষ্টি আসে নাকি আল্লাহ জানে। আর এই যে অবস্থা, বাইরের পরিবেশটা একদম মনে হয় যে বাতাস থমকে গেছে বিকালবেলা। এই হলো সমাচার। আমার ছেলেরা তো টমেটো টমেটো ক্যাপসিকাম এগুলো কিচ্ছু দিলে তারা উঠায় উঠায় ফেলে দিবে, তাহলে আর দিয়ে লাভ কি, ওই জন্য আর দিলাম না। আমার বান্ধবী ফোন দিছে, ওকে আবার একটু অফ করে ভাবলাম যে লুডুসটা আগে শেষ করে নেই। আমার বান্ধবী সেবু ফোন দিছে সেদ্ধ করার সময়, ওর সাথে একটু কথা বলে আবার মাঝে ভাবলাম যে একটু লুডুসটা না হয় ইয়া করে নেই। আমার লুডুস রেডি। মন যায় আছে আমার বান্ধবীর কাছে, ওরা আবার কি কারণে যেন মনটা খারাপ, আজকে একটু অফ ডে ফোন দিছে, এর মধ্যে আবার আমি লুডুসের চাপাচাপি শুরু করে দিছি। এই হলো জ্বালা, মানে ওকে ফোনে খুব একটা পাওয়া যায় না, চাকরি করে। তা আজকে আবার একটু কেন যেন মন খারাপ, বলতেছে যে আমি তোমার সাথে একটু কথা বলবো। আমার একদম ছোটবেলার বান্ধবী, ক্লাস নার্সারি থেকে একদম মানে ইন্টার সরি এসএসসি পর্যন্ত এক বেঞ্চে বসা। এই হলো অবস্থা। তো মিশনকে ছট ঝটপট করে লুডুসটা দিয়ে আমি চলে যাব ওর কাছে। মাহিনকে না হয় পরেই দিব, কারণ আমার বাচ্চাদের একটু শরীর খারাপ হলো না আমার মনটা কেন যেন একবারে মানে ব্যাকুল হয়ে যায়, মনে হচ্ছে যে দুপুরবেলা সে খেতে পারে নাই, আর আর কোনো কথা হবে না। এখন তাকে যে পর্যন্ত না সার্ভ করবো সে পর্যন্ত মনে হবে যে অস্থির লাগবে। তো আমার মিশনের একদম গরম গরম লুডুস রেডি। মিশন আব্বু তোমার লুডুস রেডি বাবা? ও খোলাই আছে, এই যে নাও, এখানে রাখলাম। হ্যাঁ হ্যাঁ সব দিয়ে দিছি, লাগলে আবার নিও। হ্যাঁ কি চামিচ তুমি নিয়ে নাও রান্নাঘর থেকে, আমি শোভনটের সাথে কথা বলবো। মাহিনকে দিবই কিনা এখন। তো বান্ধবীর সাথে গল্প টল্প করে যাচ্ছি নিচে। গতকাল গেছিলাম মনে হয়, খেয়াল নাই, ভাবলাম যে না হাঁটতে হবে, এর জন্য বের হয়ে গেলাম। মিশনের জন্য একটু হাবি জাবিও আনতে হবে। এই আর লিফটের মধ্যে না কেন যেন ভয় লাগে আমার সবসময় একা একা উঠতে। এই হলো অবস্থা।
তো ভাবছি যে আজকে একটু মিটার কেউ কি দিব, মিটারের কি অবস্থা, মানে দুই তিন দিন পর পরই একটু মিটারটা চেক করি যে দেখি রিডিং আমারটাই বেশি নাকি আশেপাশে সবগুলোরটাই বেশি। তো যাই হোক, দুই তিনজনের মনে হয় মোটামুটি কাছাকাছি, এই এটা ভেবেই প্রতিদিন সান্ত্বনা নেই। আর কি করার, ইলেকট্রিসিটি বিলের সাথেও মানে লাগাম টানা যায় না। আর এই যে নিচে আমাদের জসিম ভাই নাই, তা আমি একাই গেট খুলে এখন বের হয়ে যাই।
এই তো এখন বাজে সাড়ে আটটা, একদম প্রায় আধা ঘন্টা হেঁটে হাবি জাবি যে কাজগুলো ছিল সেগুলো সব সেরে বাসায় ফিরলাম। এই যে কাপড় লাগানো ক্লিপ, এখন তো যে বর্ষাকাল, প্রচুর বাতাস থাকে বারান্দায়, একদম একটা কাপড়ে দেখা যায় চারটা ক্লিপ লাগাতে হয়, না হলে পড়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তো সেগুলো নিয়ে আসলাম, অনেক হাঁটাহাঁটিও করলাম, তারপরে আসলাম। গেলে না ভালো লাগে না, ওই যে এলাকায় যে মারামারি গোলাগুলি হয়েছে, অমুক বলে যে অমুক মারা গেছে, অমুক বলে যে অমুক হাসপাতালে আছে। আমরা তো এই এরিয়াতে অনেক বছর, দেখা যায় যে মানে স্থানীয় না হলেও কিছুটা মানে কাছেরই বলা চলে। এগুলো শুনে মনটা খুব খারাপ হয়ে যায়। আর সবাই জিজ্ঞেস করে, ভাবি আপনাদের পাশের বাসার বাচ্চাটা মারা গেল, কিভাবে মারা গেল, এই মানে যার সাথে দেখা হয় শুধু এই গল্প আর সেই গল্প। এই এক কথা বলতে বলতে মানে কষ্টও হয়, আবার অন্য দুঃসংবাদ শুনলে নিজেরও আবার দেখা যায় নতুন করে খারাপ লাগে। তো যাই হোক, বাসায় চলে আসলাম। একটু সুজি ভাজবো সকালবেলা না, রুটির সাথে একটু সুজি হলে আমার ভাল লাগে। যে বাচ্চারা আসলে অ্যাজ ইউজুয়াল সবকিছু আমার খেতে চায় না, তো এর জন্য অনেক কিছু করা হয় না। তো অনেকগুলো সুজির প্যাকেট জমা হয়ে আছে, সুজি তো আবার বাসায় বেশি দিন রাখলে ভালো থাকে না। তো ভাবলাম যে একটু ঘি দিয়ে ভেজে না হয় ইয়াতে রাখি, কৌটাতে উঠায় রাখবো। এর জন্য একটা ইনটেক কৌটা নিয়ে আসলাম, সাথে নিয়ে আসলাম আড়ঙের, যদিও আমি প্রাণের ইয়াটা পছন্দ করি লিকুইড দুধটা, কিন্তু ওটা আবার দোকানে পেলাম না, তো নিয়ে বাসায় আসলাম। তো ভাবলাম যে এখন টুকিটাকি এগুলো একটু করে আগায় রাখি, তাছাড়া আর কি। রাত তো অনেক বড় মনে হয় আমার কাছে, মাত্র বাজে সাড়ে আটটা এরকম। আর ছেলেরা বিকালে লুডুস রান্না করে দিছিলাম, খাইছে। এখন মাহিনের ম্যাম আসছে, মাহিনকে জিজ্ঞেস করা হয় নাই যে কি খাবে। আর যে বেসিংয়ে কিছু থালা বাসনও আছে, সেগুলো আবার একটু মাজতে হবে, কারণ যে বিকালে আমার লুডুস রান্না করার সময় আমার ছোটবেলার ফ্রেন্ড ফোন দিছিল, সেবু, ওর সাথে অনেকক্ষণ গল্প করছি। গল্প করে করে মানে বিকালবেলা আমি তো কাজ কোনো পেন্ডিং রাখি না, খাবার সাথে সাথে সব ক্লিয়ার করা এরকম। তো যাই হোক, ওগুলো একটু ঠিকঠাক করতে হবে। কথা বলতে বলতে এগুলো আর করা হয় না, আবার সন্ধ্যা লেগে গেছে, বের হয়ে গেছিলাম, আসলাম। তো দেখি ছেলেরা পড়া শেষ হলে জিজ্ঞেস করবো যে রাতে কি খাবে। মেবি মেবি মনে হচ্ছে যেহেতু মিশনের ঠান্ডা আসে, আবার ঠান্ডা লাগলে কেমন কিছু মানে খুব ইয়া চুজি হয়ে যায় এই। তবে মাহিন খেতে পারে, যদি খাই তো দিয়ে দিব, না হলে তো নাই। আমিও লুডুস খাইছি, রাত্রে আর সচেতনভাবে কিচ্ছু খাবো না, এক কাপ চা খেলে খেতে পারি। এই হলো রাতের সমাচার। তবে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।